ছোটোবেলায় আমার কাছে নববর্ষের দিনটা দুর্গাপুজোর থেকে বেশি স্পেশাল থাকতো, কারণ নববর্ষ এমন একটা অকেশন যেটা আমাদের প্রত্যেকটা বাঙালি সেলিব্রেশন করে। আর যেহেতু ছোট থেকেই আমার বেশিরভাগ ফ্রেন্ডই মুসলিম ছিল, বেশিরভাগ বললে ভুল হবে, আমার সব ফ্রেন্ডরাই মুসলিম ছিল, হিন্দু ফ্রেন্ড তেমন নেই কিংবা একটাও ছিল না বললেই চলে। তাই এই নববর্ষের দিন আমার অনেক প্ল্যান থাকতো আর আমি আমার সব ফ্রেন্ডের সাথে এই দিনটাই সেলিব্রেশন করতাম বা এখানে ওখানে ঘুরতে যেতাম। যাই হোক, এখন আর এই নববর্ষ এখানে সেলিব্রেশন হয় না, এখানে হয় চড়ক পুজো। তো আমাদের এলাকায় নববর্ষের দিনই চড়ক পুজোটা হয়, অন্যান্য জায়গায় নববর্ষের আগের দিন কিন্তু চড়ক পুজোটা হয়ে থাকে। সো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের এলাকার বিখ্যাত চড়ক পুজো। আমাদের হাই স্কুলের বল মাঠে এই চড়ক পুজোটা হয়ে থাকে। যদিও শুধুমাত্র চড়ক পুজো না, দুর্গা পুজো, কালী পুজোর নামযজ্ঞ, এছাড়াও বিভিন্ন অনুষ্ঠান কিন্তু এই হাই স্কুলের মাঠেই হয়। কিছুদিন আগে নামযজ্ঞ হয়েছিল, যদিও এতটা আমি ব্যস্ত ছিলাম নামযজ্ঞে আসা হয়নি আর তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। অ্যাকচুয়ালি প্রতিদিন আমার এত জার্নি থাকে না যে তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করব, আর কোথাও যাওয়ারই টাইম পাই না, তো কি আর শেয়ার করব। ভিডিও কত ভিডিও যে পড়ে রয়েছে, এডিটিং করার টাইমও নেই। তবুও কিছু কিছু ভিডিও আমি করি যেগুলো আমার কাছে ব্লগ না, মেন হলো আমি আনসুর কিছু ভিডিও আমি স্মৃতি হিসেবে রেখে দিতে চাই, এছাড়া কিছু না। আর প্রত্যেকবার চড়ক পুজোয় যে এত লোক হয়, মানে চারপাশের এলাকা থেকে এত লোক আসে এই চড়ক পুজোতে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কতটা পিছনে রয়েছি আর সামনে সব আমি হাত দেখতে পাচ্ছি, মানে হাত আর সবার হাতেই রয়েছে ফোন। আমি এদের ফোন দেখবো নাকি চড়ক ঘুরলি দেখবো বুঝতেই পারছি না, আমি এতটা পিছনে ছিলাম।
সহযোগিতায় নববর্ষ বরণ ও চড়ক উৎসবের যে আয়োজন করা হয়েছিল, চড়ক পাকের মধ্য দিয়ে আমরা সেই অনুষ্ঠান শুরু করেছি। আমাদের চড়ক শুরু হয়ে গেছে। আমরা আর অল্প সময়ের মধ্যেই যে সমস্ত দল অর্থাৎ মতুয়া দল আমাদের মধ্যে উপস্থিত রয়েছে, আপনাদের আমরা বরণ করে নেব। সেই সঙ্গে স্বর্ণখালী পাইকার ফ্রেন্ডস ক্লাবের
হ্যালো, আমাদের চির আকাঙ্ক্ষিত সেই চড়ক শুরু হয়েছে। যে সমস্ত দলপতি আমাদের মধ্যে এসে উপস্থিত।
বলছেন, আপনাদের কাছে অনুরোধ করবো, আমরা এক্ষুনি আমাদের দলপতি পূরণের কাজ শুরু করব।
আমাদের এখানে চড়ক উৎসবের মেলা 4 দিন ধরে হয়। ফার্স্টের দিন এই চড়ক ঘুল্লিটা হয়, পরে একদিন মেলা, তারপরে একদিন অর্কেস্ট্রা, একদিন ডান্স, একদিন বাউল গান, এভাবেই হয়ে থাকে। চড়কের দিনই সব থেকে বেশি ভিড় হয়, এছাড়া ডান্স বা অর্কেস্ট্রার দিনও কিন্তু অনেকটা ভিড় হয়।
পক্ষ থেকে জানাই নববর্ষ বরণের হার্দিক শুভেচ্ছা, আমন্ত্রণ। আপনারা যে যেখানেই থাকুন, আমাদের মাঠের ভিতরে আসুন, আমরা আপনাদের জন্য প্রসাদের ব্যবস্থা করেছি। কেউ প্রসাদ না নিয়ে যাবেন না। যে সমস্ত দম্পতি আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি।
আনশু এত লোকের ভিড়ে ও দেখতেই পাচ্ছিল না, এরপরে ও বাবার কাঁধে উঠে যায় দেখার জন্য। আমরা এতটাই পিছনে ছিলাম। আর এদিকে ও দেখো বাতাসা খাচ্ছে। চড়ক ঘোরানোর সময় বাতাসা ছিটিয়ে মারে, তো আমি একটু ভয়ে ছিলাম যে বাতাসা আবার চোখে টোখে না পড়ে। এত গরমের ভেতর অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছিল, এই জন্য ভেতরের মেলাটাও আজকে ঘোরা হলো না। আর প্রতিদিন যা জার্নি করা হয়, কিছুক্ষণ আগেই আমরা বাড়িতে ফিরেছিলাম, ফিরেই ভাবলাম যে একটু চড়ক অনুষ্ঠানটা আনশুকে দেখিয়ে আনি। অ্যাকচুয়ালি প্রতিদিন রেগুলার জার্নি করতে করতে আমার অবস্থা প্রচণ্ড খারাপ, মানে আর কোথাও বেরোতে ইচ্ছা করে না। যদিও আনশুর তেমন একটা কষ্ট হয় না, কারণ কি ও তো প্রপারভাবে ওর ড্রেসটা নিয়ে নিতে পারে, আমারই বেশি কষ্ট হয়, তবুও কি আর করার, কষ্ট তো করতেই হবে। কিন্তু তার থেকে সবথেকে বেশি কষ্ট আমি আমার ফ্যামিলি মেম্বারদের কাছ থেকে পাই, কারণ কি আমার ফ্যামিলি মেম্বার কখনো আমার কষ্টটা বোঝে না। তাদের কাছে আমার থেকে পাশের বাড়ির মানে মানুষদের কষ্টটাই বেশি কষ্ট মনে হয়। যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.